নমস্কার দর্শক বন্ধুরা, RB vlog and recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো ডালের বড়া দিয়ে মিষ্টি কুমড়োর লতি দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করে। কম বেশি সবাই এটা রান্না করতে জানো তো, আমি আমার নিয়মে রান্নাটা করব একদম ঘরোয়া পদ্ধতিতে। এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়োর লতি, দেখতেই পাচ্ছ কি কচি কচি লতিগুলো নিয়েছি, একদম নরম। আর এখানে কিন্তু নরম নরম লতিগুলো নিলে কিন্তু সুবিধা হয়, মানে নরম নরমগুলো নিলে খেতে বেশ ভালো লাগে আর শিরশির হয়ে থাকে না। তো যাই হোক, আমি এখানে নরম নরম লতিগুলো নিয়েছি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি ছাড়িয়ে ফেলে দেব। আর এগুলো ছাড়িয়ে তারপরে আমি ডাঁটাটাকে কেটে নেব। তো এখন আমি ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। এই যে ছোটো ছোটো সাইজ করে কেটে নিতে হবে, একদম ডাঁটার মতো করে কেটে। এই যে যেভাবে আমরা পুঁই শাকটাকে ছিলে নিই সেইভাবে আমরা কিন্তু ছিলে নেব। আর এই যে আমরা এইভাবে কেটে নিচ্ছি, তো এইভাবে সবগুলো কেটে নেব। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই যে দেখাচ্ছি আবারও। তো মিষ্টি কুমড়োর লতিগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে এই সাইজ করে আমি কেটে নিয়েছি। আর রাতে আমি কিন্তু ডাল ভিজিয়ে রেখেছি। এখানে হচ্ছে মসুর ডাল, মটর ডাল আর খেসারি ডাল একসঙ্গে কিন্তু মিশিয়ে রাতে ভিজিয়ে রেখেছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিজে গেছে। এরপর আমি ভালো করে হাত দিয়ে চিপে জল ঝরিয়ে আমি পাটায় বেটে নেব। তোমরা চাইলে এটা মিক্সিতে বেটে নিতে পারো, কিন্তু আমি পাটাতেই বেটে নিচ্ছি, কারণ পাটাতে বাটলে কি হয় বলো তো, যে বড়গুলো ভাজা হয় সেগুলো কিন্তু একটু মানে নরম নরম হয়। আর মিক্সিতে বাটলে কি হয় বলো তো, বড়াটা যখন ঠান্ডা হয় তখন একটু শক্ত হয়ে যায়। তাই যখনই এই রান্নাটা হয় তখনই কিন্তু আমাদের পাটায় বেটে নিই। তো যাই হোক, বাটা হয়ে গেছে। এরপর আমি এই যে কুমড়োর লতিগুলোকে আমি এখন ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি মিষ্টি কুমড়োর লতিগুলোকে ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে নেব। তো এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে আমার। এরপরে ধুয়ে আমি জল ঝরিয়ে নিচ্ছি। এই যে এরকম একটা ঝুড়িতে কিন্তু, ফাঁকা ঝুড়িতে কিন্তু তুলে নেব, মানে জল ঝরিয়ে নেব আর কি। তোমার সব তুলে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ বাটিতে ডাল বাটাটা নিয়েছি। এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন, আদা বাটা একসঙ্গে বেটেছিলাম, সেটাই দিয়ে ভালো করে এটাকে কিন্তু মেখে নিলাম। তো মাখা হয়ে গেছে। কড়াই দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি বড়াটা ভেজে নেব। বড়াটার সাইজটা আমি একটু বড় বড় করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। যেহেতু আমি এটা কেটে পিস পিস করে নেব সেই জন্য আমি বড় বড় করেই বড়ার সাইজটা করে নিচ্ছি। তো এক সাইডে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর আমি আরেক সাইড উল্টে দিচ্ছি, উল্টে ভালো করে ভেজে নেব যে এইভাবে। তো বড়াটা আমার ভাজা হয়ে গেছে, দুই সাইডে ভালো করে উল্টো পাল্টে ভেজে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
তো ওইদিকে বড়াটা ঠান্ডা করতে দিয়েছি, আর এইদিকে আমি কিন্তু কুমড়োর লতিটা চাপিয়ে দিচ্ছি। তো ধুয়ে রাখা কুমড়োর লতিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, এটা দিয়ে আর অল্প পরিমাণে একটু জল দিয়ে এটাকে কিন্তু ভাপ দিয়ে নেব। আর কড়ার সাইজটা দেখতে পাচ্ছ ছোটো যেহেতু, সেই জন্য আমি কড়া থেকে আর একটু বড় কড়াতে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে ঢাকা দিয়ে রাখলাম। আর এইদিকে আমি বড়াগুলোকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ পনিরের মতো কিন্তু ছোটো ছোটো পিস পিস করে কেটে নিতে হবে। তো এইদিকে আমি চলে এসেছি, ঢাকাটা তুলে দিলাম। ঢাকাটা তোলার পরে দেখছি মানে সেদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে আর কি। তো এরপরে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ জলটা আছে, তো সেই জন্য জলটাকে মরিয়ে নেব, তার জন্য গ্যাসটাকে আমি একটু জোর দিয়ে দেবো, হাই ফ্লেম করে দেবো। তো যাই হোক, জলটা কমে গেছে, তো এরপর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, তো সেই মশলাটা আমি দিয়ে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ওইদিকে আমি বড়া করেছিলাম, তো বড়া করার পরে আমি অল্প একটু ডাল বাটা আমি রেখে দিয়েছিলাম। এই কষা মশলার উপরে আমি অল্প করে ডাল বাটাটা দিয়ে দিয়ে ভালো করে এটার সঙ্গে কষিয়ে নেব। আর এইভাবে মানে করলে কি হয় বলো তো, মানে যে কুমড়োর লতিটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে, গামাখা গামাখা হয়, বেশ ভালোই লাগে খেতে। এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, এরপরে আমি যে পিস পিস করে বড়াটা কেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কষানো কয়েক মিনিট কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ একটু মানে রস রস হয়ে আছে, ঝোল ঝোল হয়ে আছে। এই ঝোলটাকে আমি কমিয়ে নেব। অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়োর লতি দিয়ে ডালের বড়া দিয়ে মুখের স্বাদ লেগে থাকার মতো দারুণ একটি রেসিপি। এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আর এই একটা রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা নতুন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি এখনও পর্যন্ত, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।